হ্যালো, আসসালামু আলাইকুম। বল অধ্যায়ের মেইন যে টপিক নিউটনের দ্বিতীয় সূত্র, এই অধ্যায়ে এই টপিকের উপরে আর দ্বিতীয় কোনো ইম্পর্টেন্ট টপিক নেই। সো আজকের এই টপিকটা ফিল করার মতো একটা টপিক, যেটা এই অধ্যায়ের মূল টপিক। আমরা যে সূত্রটা মুখস্থ করে আসি F = ma, এটাই মূলত নিউটনের দ্বিতীয় সূত্র। তুমি যদি বল অধ্যায়টা ফিল করতে চাও, তোমাকে আজকের এই টপিকটা অবশ্যই জানতে হবে, বুঝতে হবে। কোনোভাবে ভিডিওটা স্কিপ করা যাবে না, ফার্স্ট টু লাস্ট দেখতে হবে। নোট খাতা কলম নিয়ে উপরে সুন্দরভাবে টাইটেল লাগাও, নিউটনের দ্বিতীয় সূত্র বা newton 2nd law. নিউটনের দ্বিতীয় সূত্রের ব্যাপারটা কি? ধরো এখানে একটা বস্তু আছে যেটার ভর এম, বস্তুটাকে আমি এই দিকে একটা ঠেলা দিলাম, ঠেলা মানে বল দিলাম, ফোর্স। এই বস্তুটা কি হবে? এই দিক থেকে সরে এদিকে যাবে, এদিক থেকে এদিকে যাবে, মানে ঠেলা যে দিকে দিব পরিবর্তনটা সেদিকে হবে। অর্থাৎ সময়ের সাথে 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 বস্তুটা কি হবে, এই জায়গা থেকে সরে এই জায়গায় আসলো। ওকে, তো বস্তুটার শুরুতে একটা বেগ ছিল, এটা হচ্ছে you, you মানে আদি বেগ, শুরুর বেগকে বলা হয় আদি বেগ, এটাকে ইউ দ্বারা প্রকাশ করলাম। শেষের দিকে একটা বেগ হয়েছে, এটাকে ধরলাম আমি ভি, শেষ বেগ। ওকে, এই যে এম are you কে একসাথে বলা হয় ভর বেগ। দেখো এটা ভর, এটা বেগ, ভর এবং বেগ একসাথে বলা হয় ভর বেগ, বা ভর এবং বেগের গুণফলকে কি বলা হয়, ভরবেগ। ওকে, তো এটাকে কি বলবো আমরা? ভর আদি বেগ, একসাথে বলবো আমরা আদি ভরবেগ বা ইনিশিয়াল মোমেন্টাম। ইনিশিয়াল মানে আদি বা শুরু, ভরবেগের ইংলিশ মোমেন্টাম, আদি ভরবেগ। এটা হচ্ছে ভর, এটা হচ্ছে শেষ বেগ, একসাথে বলবো আমরা শেষ ভরবেগ। ওকে, শেষ ভরবেগ। তো ব্যাপারটা কি দাঁড়াইলো? এই যে বস্তুটার উপর একটা বল দিচ্ছি, এদিকে ঠেলা দিচ্ছি, ভরবেগটা এখান থেকে সরে এটা এখানে যাচ্ছে, মানে ভরবেগের পরিবর্তন হচ্ছে সময়ের সাথে সাথে। কি আছে? ভরবেগের পরিবর্তন হচ্ছে। ঠেলাটা যদি অনেক জোরে দিতাম, এখান থেকে সরে অনেক দূর যাইতো, মানে বল যত বেশি প্রয়োগ করব ভরবেগের পরিবর্তনটা তত বেশি হবে। বল যদি আস্তে করে ঠেলা দিব, আস্তে করে বল প্রয়োগ করি, ভরবেগের পরিবর্তনটা খুব অল্প হবে। তার মানে এই যে যত বল প্রযুক্ত করব ভরবেগের পরিবর্তনটা তত বেশি হবে, যত কম করব ভরবেগের পরিবর্তনটা তত কম হবে। এটাকে বলে সমানুপাতিক সম্পর্ক। বেশি দিলে বেশি পরিবর্তন হবে, কম দিলে কম হবে, এটাকে বলে সমানুপাতিক। তার মানে সূত্রটা দাঁড়াচ্ছে সময়ের সাথে সাথে ভরবেগের পরিবর্তন ওই যে প্রযুক্ত বলটার সমানুপাতিক। সময়ের সাথে সাথে একটু লিখে দেই, এটা হচ্ছে second law, Newton second law.
সময়ের সাথে সাথে বস্তুর ভরবেগের পরিবর্তন ওই বস্তুর উপর প্রযুক্ত বলের বা ঠেলাটা আর কি, প্রযুক্ত বলের সমানুপাতিক। তো কি বুঝলাম এখান থেকে? সময়ের সাথে সাথে বস্তুর ভরবেগের পরিবর্তন, মানে সময়ের সাথে সাথে ভরবেগের পরিবর্তনটা কি ওই ঠেলাটা সমানুপাতিক। ঠেলা বেশি হলে ভরবেগ বেশি হবে, ঠেলা কম হলে কি হবে? ভরবেগ কম হবে। ওই বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। তার মানে কি লেখা যায়? ভরবেগের পরিবর্তন মানে কি, ওই শেষ ভরবেগ থেকে আদি ভরবেগটা যদি বাদ দিই তো ভরবেগের পরিবর্তনটা আমরা পাই। তার মানে কি দাঁড়াচ্ছে? MV minus MU, এটা দ্বারা কি বোঝাচ্ছে? ভরবেগের পরিবর্তন। শেষটা থেকে ফার্স্টটা বাদ দিলে কি পরিবর্তনটা হওয়া যায়। সময়ের সাথে সাথে যেহেতু নিচে টি, অর্থাৎ সময়ের সাথে সাথে ভরবেগের পরিবর্তন কার সমানুপাতিক? ওই বলের সমানুপাতিক, এ পাশে এফ দিয়ে সমানুপাতিক। এটা হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র। দেখো সময়ের সাথে সাথে ভরবেগের পরিবর্তন প্রযুক্ত বলের সমানুপাতিক। ওকে, এখানে এখন কথা হচ্ছে এই জায়গায় কি লেখা যায়? এফ সমানুপাতিক এম কমন নাও, এম ভি মাইনাস you নিচে টি। ঠিক আছে, এই জায়গাটা দেখো তো কোনো একটা সূত্রের মতো পড়ে কিনা common. V minus U by T কিসের মতো পড়ে? A equal V minus U by T, গতি অধ্যায়ের ত্বরণের সূত্র V minus U by T equal A লেখা যায়, এফ সমানুপাতিক এম এ, এটার পরিবর্তে এ লিখলাম। ওকে, এই সমানুপাতিক চিহ্ন তুলে দিলে কি হবে? একটা সমানুপাতিক ধ্রুবক উঠবে, সমান সমান লিখবো ইকুয়াল লিখে সমানুপাতিক ধ্রুবক কে লিখলাম, K M A, K M A. ঠিক আছে, তো এই জায়গা থেকে আমাদের একটা সূত্র তৈরি করব। দেখো আমরা তার আগে একটা বিষয় দেখি। এখানে মনে করো একটা 1 কেজি বস্তু আছে, 1 কেজি বস্তুর উপর যদি আমি 1 নিউটন ঠেলা দেই, 1 নিউটন বল প্রয়োগ করি, তো বস্তুটা কী হবে? সামনের দিকে 1 মিটার সেকেন্ড ইনভার্স 2 ত্বরণে সামনের দিকে চলা শুরু করবে। এত ত্বরণে সামনের দিকে কী করবে?
চলতে শুরু করবে। 1 কেজি ভরের কোনো বস্তুকে 1 নিউটন বল প্রয়োগ করলে 1 মিটার পার সেকেন্ড ত্বরণে সামনের দিকে চলতে শুরু করে। এখন 1 নিউটন যদি তোমাকে বলা হয় 1 কেজি ভরের একটা বস্তু 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে চলা শুরু করছে, তার মানে এখানে কত বল ছিল? 1 নিউটন। ওকে, তার মানে 1 নিউটন কাকে বলে? 1 নিউটন বলা হয় 1 কেজি ভরের একটি বস্তুকে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে চলার জন্য যে বল প্রয়োগ করা হয় সেটাকে বলা হয় কি? 1 নিউটন। 1 নিউটন। তার মানে আমরা জানি 1 নিউটন ইকুয়াল 1 কেজি ভর আর ত্বরণের মান কত? 1 metre per second, 1 metre per second. Okay, তো এটা কিসের মান? এটা এফ এর মান। 1 নিউটনে এফ এর মান কত? আচ্ছা, 1 নিউটনে এফ এর মান 1, এফ এর মান 1, এম এর মান 1, এটা এম এর মান, এটা এ এর মান 1। ওকে, 1 নিউটনে এফ এর মান 1, এম এর মান 1, এ এর মান 1। এইখানে এফ এর জায়গায় 1 নিউটনের ক্ষেত্রে বসাও, এফ এর জায়গায় 1 বসাও, ঠিক আছে, এম এর জায়গায় 1 বসাও, এ এর জায়গায় 1 বসাও, কে কে থাক, কে কে থাক। হ্যাঁ, তো কে এর মান কত হবে? আচ্ছা একটু সাইডে লিখি, এই জিনিসটা একটু সাইডে লিখি, এফ ইকুয়াল কে এম। হ্যাঁ, তো এফ এর জায়গায় 1 বসাও, কে কে আছে, এম এর জায়গায় 1, এ এর জায়গায় 1, তো কে ইকুয়াল কত বের হবে? 1 বের হবে। কে ইকুয়াল কত বের হবে? 1 বের হবে। খুবই ডিস্টার্ব। এফ ইকুয়াল, এটা আবার লিখতেছি কে এম এ, এফ এর জায়গায় 1, কে কে আছে, এম এর জায়গায় 1, এ এর জায়গায় 1, কে ইকুয়াল কত বের হবে? কে ইকুয়াল বের হবে 1 বের হবে। ক্যালকুলেশন করে কে ইকুয়াল 1। এই কে ইকুয়াল 1টা যদি আমি এখানে বসাই, কে ইকুয়াল যদি 1 এখানে বসাই কি হবে? F 1 M A, F 1 M A. Okay, 1 যদি না থাকে এফ সমান সমান এম এ। এটাই আমাদের মেইন সূত্র, F equal M A, F equal M A. F মানে বল, এ মানে কি? ভর। এই যে এফ মানে বল, এ মানে এই যে ভর, এ মানে কি? এই যে বেগের সময়ের সাথে সাথে বেগের পরিবর্তন, আস্তে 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 বেগের পরিবর্তন, এটা হচ্ছে এ, এফ ইকুয়াল এম এ। এটা হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র। ওকে, যদি পরীক্ষা আসে 1 নিউটন কাকে বলে, এটা বলতে হবে। ওকে, যদি বলে নিউটনের সেকেন্ড লটা ডেরিভেশন করো বা প্রতিপাদন করো, তোমাকে এইভাবে সুন্দরভাবে ডিরাইভ করতে হবে বা ডেরিভেশন করতে হবে। তো নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা কোন সূত্রটা তৈরি করতে পারি? F equal M A, F equal M A. তো নিউটনের দ্বিতীয় সূত্র থেকে কিসের ধারণা পাওয়া যায়? বলের ধারণা পাওয়া যায়, ভরের ধারণা পাওয়া যায় এবং ত্বরণের ধারণা পাওয়া যায়।
সূত্রটা কি? F equal M A. M A ঠিক আছে, এফ এর জায়গায় নেট কথাটা লাগাইতে হবে। নেট, নেট মানে কি? নেট মানে পার্থক্য। কি পার্থক্য একটু বলি, কিসের পার্থক্য? ধরো এটা টেবিল, এখানে একটা বস্তু আছে, তো বস্তুটাকে একজন এইদিকে টানতেছে, একজন এইদিকে টানতেছে, ঠিক আছে? তো ধরো এই পাশে F2 বলে টানতেছে, এ পাশে F1 বলে টানতেছে। এই পাশের টানটা বেশি, এই পাশের টানটা বেশি, এফ এর টানটা কম, মানে F2 টানটা বেশি F1 এসে। তো বস্তুটা কোন দিকে যাবে? এইদিকে যাবে, বস্তুটা এইদিকে যাবে, এদিকে যাবে, তার মানে এদিকে যাবে। হ্যাঁ, তো বস্তুটা বলের পার্থক্য কত হবে বলো দেখি? F2 minus F1, মানে এদিকে যেহেতু যাচ্ছে তার মানে F2 minus F1, বলের পার্থক্য F2 minus F1, ঠিক আছে? এইটাকে বলবো আমরা নেট, এফ নেট। এটাকে বলবো আমরা কি? এফ নেট। বলের পার্থক্যটাকে বলা হয় এফ নেট বা লব্ধি বল, লব্ধি বল। এটাকে ইকুয়াল লেখা যাবে এম এ, ইকুয়াল লেখা যাবে M A. Okay, F2 minus F1 equal F net সমান সমান এম এ। আচ্ছা, এবার দেখো এখানে একটা বস্তু আছে, এদিকে মনে করো 5 নিউটন বলে টানতেছি, এদিকে মনে করো 10 নিউটন বলে টানতেছি। তোমাকে যদি বলে বস্তুটা আবার 2 কেজি, বস্তুটার ভর 2 কেজি, ত্বরণ নির্ণয় করতে বলছে, অ্যাক্সিলারেশন বা ত্বরণ এর মানে নির্ণয় করতে বলছে। আমাদের প্রথম কাজ আমরা কি জানি, সূত্রটা কি জানি? F equal F net equal M A. F net মানে কি? এফ নেট মানে হচ্ছে টানের পার্থক্য বা বলে দুই পাশে টানাটানি মানে দুই পাশে বলটার পার্থক্য। এ পাশেটা টানতেছে 5 নিউটন বলে, এ পাশে টানতেছে 10 নিউটন বলে, কোন পাশে যাবে? এদিকে যাবে, এদিকে যাবে। তার মানে এই যে এদিকটা বড়, এটা বড়, বস্তুটা এদিকে যাবে। এই পাশটা থেকে ওই পাশটা বাদ দেবো, 10 নিউটন থেকে 5 নিউটন বাদ দেব। এইটা হচ্ছে এফ নেট। এম, এম মানে এই যে 2 কেজি, এ 2 এ। এখান থেকে ক্যালকুলেশন করো, 5 থেকে 5 বাদ দিলে কত হবে? না, 10 থেকে 5 বাদ দিলে 5 হবে, 5, 5 নিউটন, 2 এ, এন মানে একক, আচ্ছা A equal 5/2, A equal 5/2 এত মিটার সেকেন্ড ইনভার্স 2। এভাবেই ক্যালকুলেশন করতে হবে। তো ধরো এবার এরকম দেওয়া আছে, কপিকল, কপিকল সামনের টপিকটাই আমাদের কপিকল, খুবই ইম্পর্টেন্ট টপিক, ওখান থেকে আসে বরাবর। ধরো কপিকল, কপিকল কি? কপিকল হচ্ছে তোমার কুয়া থেকে যখন পানি উঠায়, একটা বেয়ারিংয়ের মতো কিন্তু গোল একটা চাকা লাগানো থাকে, একটা রশি লাগানো থাকে, এইভাবে টানতে সুবিধা হয় আর কি, ওটাই হচ্ছে কপিকল। এই যে কপিকল, এটা হচ্ছে তোমার বেয়ারিং। এই পাশে মানে একটা সুতা লাগানো আছে, এই পাশে একটা বস্তু লাগানো আছে, এ পাশে একটা বস্তু লাগানো আছে, এটা মনে করো M1, এটা মনে করো M2। এই পাশটা মনে করো ভারী, M2টা বেশি ভারী, এটা কম ভারী, মানে M2 greater than M1। তো ভারী মানে কি, এটা নিচের দিকে যাবে, এটা নিচের দিকে যাওয়া মানে কি, এটা আস্তে আস্তে উপরে ওঠা, এটা উপরের দিকে যাবে। এতটুকু আইডেন্টিফাই করা যাচ্ছে নাকি? সামনে এই টপিকটা নিয়ে খুব ভালোভাবে আলোচনা করা হবে, আজকে জাস্ট একটু ধারণা নাও। মূলত নিউটনের সেকেন্ড ল টপিকটা শেষ। যাদের ক্লাসটা কন্টিনিউ করা আছে তারা করো, না করলে নাই, সামনে ক্লাসে যাও, একটু ধারণা নাও, দেখো একটু ধারণা দেই। এটা ভারী, এটা নিচের দিকে যাবে, আর এটা কি উপরে উঠবে, কেন? এই যে এটা বিয়ারিংয়ের মতো, এটা নিচে যাবে, এটা উপরে উঠবে। এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় এই বস্তুটা দেখো, এই বস্তুটা নিচে সবসময় মাটির দিকে যাইতে চেষ্টা করবে, এটা হচ্ছে পৃথিবী, এটা পৃথিবী, সবসময় নিচের দিকে যাওয়ার চেষ্টা করবে। এটা ওজন আছে, নিচের দিকে একটা টান আছে, নিচের দিকে টানটাকে কি বলা হয়? ওজন। ওজন ইংলিশ কি ওয়েট, ওয়েট ইকুয়াল কি এমজি, এমজি, এম এর মান কত? এই যে M2, M2 G, M2 G, তারপরে নিচের দিকে যাবে কি M2 G, M2 G, M2 G বলে নিচের দিকে ক্রিয়া করবে। কিন্তু এটাকে কি নিচের দিকে যাইতে দিবে? কারণ যাইতে দিবে না, কারণ এই যে সুতাটা আছে, সুতাটা সবসময় তাকে উপরের দিকে টানবে, টান বা টেনশন, এটাকে টি দ্বারা প্রকাশ করা হয়। সে নিচের দিকে যাইতে যাবে, কিন্তু উপরের দিকে একটা টান আছে, এটাকে বলে টেনশন, এটাকে কি বলা হয়? টেনশন। একইভাবে এটার ক্ষেত্রেও দেখো, এই বস্তুটা নিচের দিকে যাইতে যাবে, নিচের দিকে যাওয়াকে আমরা বলি ওজন, ওজনের সূত্র কি? এমজি। এখানে এম এর মান কত? M1 G, M1 G। কিন্তু বস্তুটা কি একটা উপরের দিক থেকে একটা কি আছে? টান আছে, এটাকে বলবো আমরা টি, এটাকে বলবো আমরা টি, টি। তো বলো এই বস্তুটার ক্ষেত্রে, এই বস্তুটার ক্ষেত্রে দেখো এ নিচের দিকে যাইতে চাচ্ছে, যেহেতু এটা ভারী, এই যে বলিয়ে দিচ্ছি ভারী, M2টা ভারী, M1 আছে, এটা নিচের দিকে যাবে, নিচের দিকে যাইতে চাচ্ছে মানে কি, পিটি এই যে টানটা বেশি, এই টানটা বেশি, এটা কম, মানে এ কারণে তো নিচের দিকে যাচ্ছে। তার মানে এটা কি লিখতে হবে? M2 G minus T, অর্থাৎ এই যে দুইটা টানের পার্থক্য আর কি, এই টানটা থেকে এটা টান বাদ দিলে এটার অ্যাকচুয়াল টান বা টান বলটা পাওয়া যাবে, টান বল। আচ্ছা নিট বলটা কত হলো? M2 G minus T, এটা হচ্ছে বল, নিট বল ইকুয়াল M A, M A, এটা হচ্ছে F net, F net equal M A. এই সূত্র থেকে এফ নিট মানে কি, এই যে বলের পার্থক্য এম এ, ভরের, ভর আর ত্বরণ, ভর কত এটার? M2, M2। এটার ক্ষেত্রে কী হবে বলো দেখে, এটার ক্ষেত্রে কী হবে? দেখো এইটা উপরের দিকে যাচ্ছে, দেখো উপরের দিকে যাচ্ছে, কারণ কি এটা নিচের দিকে টানতেছে, তার মানে এটা উপরের দিকে উঠতেছে। তার মানে এই দুটোর মধ্যে কোনটা বেশি বেশি, এইটার এইটার মধ্যে কোনটা বেশি, উপরের টানটা বেশি, তার মানে টি থেকে এটা বাদ দিতে হবে, T minus M1 G equal M A, M A, M মানে কত, M1 A। ওকে, এইটা হচ্ছে এই বস্তুটার ক্ষেত্রে একটা সমীকরণ, এই বস্তুটার একটা ক্ষেত্রে একটা সমীকরণ। ওকে, এই জায়গা থেকে মূলত আমাদের ত্বরণ নির্ণয় করা যায় কীভাবে। এই সমীকরণটা আমি যদি এটা নিচে বসাই, T minus M1 G equal M1 A দিয়ে আমরা কাটাকাটি করবো, টি টি কাটাকাটি করবো, মানে যোগ করলে কি কাটাকাটি হয়, মাইনাস টি প্লাস টি কাটা, এখানে কি থাকে M2 জি থাকে, মাইনাস M1 জি থাকে, M2 A plus M1 A, M1 A, M1 A, M1 A। Common now, common নাও, এই জায়গা থেকে কি কমন নাও, জি কমন যায়, জি কমন গেলে কি হবে, M2 minus M1, ওই জায়গা থেকে যদি এ কমন নেই M2 plus M1, এ যদি এক পাশে রেখে যদি বাকিগুলো পাশে বার করে দেই, কী হবে কী হবে কী হবে কী হবে কী হবে কী হবে, G M2 minus M1 by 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 M2 plus M1। এটা হচ্ছে ত্বরণ। এভাবে আমাদের ত্বরণ নির্ণয় করতে হবে। জাস্ট এটা একটা ফর্মুলা, এটা অনেক কঠিন একটা প্রসেস, কঠিন কঠিন লাগলো, এখন খুব ইজি মনে হবে। দেখো এইরকম টাইপের একটা আমরা ম্যাথ সলভ করবো। তো আমাদের নিউটনের মেন সূত্রটা কি, F equal M A, F equal M A। তো এটা নিচে থাক, আমরা জাস্ট এখানে আমরা মান চেঞ্জ করে দিব। এটা আছে কপিকল, কপিকল, এখানে মনে করেন 1 কেজি আছে, এটার 1 কেজি, এটা 2 কেজি, এটা 2 কেজি। এখন বলো এখান থেকে আমাদের নির্ণয় করতে হবে ত্বরণ, ত্বরণ নির্ণয় করতে হবে। সূত্রটা কি আমাদের, F net equal M A। দেখো তো এটা 2 কেজি, এটা 1 কেজি, তো কি বোঝা যাচ্ছে, এটা নিচের দিকে নামবে, এটা নিচের দিকে নামবে, আর এটাকে উপরের দিকে উঠবে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। প্রথমে আইডেন্টিফাই করে নেবে কোনটা নিচে নামবে কোনটা উপরে উঠবে, এটা নিচে নামবে, এটা উপরে উঠবে। এই যে এই বস্তুটার ক্ষেত্রে আমাদের একটা সমীকরণ বানাইতে হবে। কিভাবে সমীকরণ বানাবো দেখো, বস্তুটা দেখো নিচের দিকে যাবে, নিচের দিকে যাইতে যাবে, কিন্তু টানি ধরবো উপরের দিকে। তো নিচের দিকে যেটা যায় সেটাকে কি বলা হয়? ওয়েট বা ওজন। ওজন কীভাবে নির্ণয় করবো? ডাব্লিউ সমান সমান M G, M G, M R G গুণ করবো। এম এর মান কত এখানে? 2, জি তো অভিকর্ষ ত্বরণ 9.8 জি। উপরের দিকে টানটাকে ধরলাম আমি টি, এ নিচের দিকে যাইতেছে এম জি বা 2 জি, মানে এম জি মানে বল, বলে উপরের দিকে টানতেছে। এখান থেকে সমীকরণটা কী হবে বলে দেখি, নিচের দিকে যাইতেছে তার মানে এটা বড় এটা কি ছোট, 2G minus T equal, এটা কিন্তু এফ নেট, এফ নেট মানে কি বলটার পার্থক্য, এই বল আর এই বলের পার্থক্য, F net equal M A, M A, M এর মান কত? 2 এ, 2 এ। এবার এই বস্তুটার ক্ষেত্রে দেখো এ নিচের দিকে যাইতে যাচ্ছে এম জি মানে 1 জি, উপরের দিকে টান টি টি, কিন্তু এবার পার্থক্যটা কী হবে, বলের পার্থক্য কী হবে? তো উপরের দিকে যাচ্ছে, তার মানে এই টানটা বেশি কাজ করতেছে, এই কারণে তো উপরের দিকে যাচ্ছে। তবে টি থেকে এটা বাদ, টি মাইনাস 1 জি, অর্থাৎ F net equal 1 A. T T কাটো, টি টি কাটা, 2 জি থেকে 1 জি বাদ দাও, 2 জি থেকে 1 জি বাদ দিলে একটা জি থাকে, ইকুয়াল 2 এ এবং 1 এ কত হয়? 3টা এ হয়, 3 এ হয়। এ ইকুয়াল কী হবে? এ ইকুয়াল হবে G by 3, G by 3, G এর মান 9.8 বাই 3। ক্যালকুলেশন করে যেটা বেরোবে সেটা হচ্ছে metre per second square, metre per second square. Okay, বুঝা গেল? কপিকলের অঙ্কে আমরা খুব ভালোভাবে আমরা এটা খুব আরও ডিটেলস বুঝবো, যাক এভাবে ত্বরণ নির্ণয় করতে হয়। আচ্ছা, এখানে মনে করো আছে এরকম, এখানে একটা বস্তু রাখা আছে বা বব বলে, ভারী কোনো একটা বস্তু আছে, মনে করো 2 কেজি। তো এটা নিচের দিকে যাইতে যাবে, নিচের দিকে যাইতে যাবে, এটা ওজন কী হবে? 2 জি, উপরের দিকে একটা টান কাজ করবে সুতা বরাবর, এটা হচ্ছে টি। এই যে এটার পার্থক্য কী বলবো আমরা? 2 জি। আচ্ছা, এটা তো নিচের দিকে যাইতে পারবে না, কারণ উপর দিকে টানিয়ে ধরবে, কোনটা বেশি, কোনটা বেশি? নিচের দিকে যাইতে যাবে, উপরের দিক থেকে যাইতে দিবে না, তার মানে এটা পার্থক্য 2 জি মাইনাস টি, এটাকে ইকুয়াল 2 এ, ঠিক, মানে F net, F net equal M A, এই সূত্র জন্য বানাইলাম। হ্যাঁ, তো মূলত জাস্ট এই জিনিসগুলো দেখার কারণ হচ্ছে F net equal M A, এই জিনিসটা দেখানোর মূল কারণ। সামনে আমরা কপিকল অঙ্ক করবো, তারপর আস্তে আস্তে অনেক অঙ্ক আছে, নিউটনের তৃতীয় সূত্র আছে, ঘর্ষণ বল আছে, ওকে, ঘর্ষণ বল আছে, অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিক আছে। অধ্যায়টা খুবই সহজ একটা টপিক, ফিল করার মতো একটা টপিক। সো ততক্ষণে পড়তে থাকো, এগুলো একটা প্র্যাকটিস করো, ভয় পাওয়ার কোনো কারণ নেই, খুবই ইজি। আর অনেকে বলে যে সিকিউ আকারে ক্লাস নেন, বা বোর্ড প্রশ্ন আকারে সলভ করেন, এভাবে না। আসলে আমার ক্লাসগুলো এরকম, যদি তুমি এইটা বেসিকটা বোঝো সব বোর্ড প্রশ্ন তুমি নিজে থেকেই করতে পারবা। মূলত আমি সবগুলো অ্যানালাইসিস করেই এমনভাবে একটা ক্লাসে উপস্থাপন করি যাতে তুমি নিজে থেকে বোর্ড প্রশ্নগুলো দেখা মাত্রই তুমি সলভ করতে পারো, ঠিক আছে? বইয়ে তোমার অন্য নিয়মে করা দেওয়া থাকতে পারে, তুমি তোমার এই নিয়মেই করার চেষ্টা করবে, দেখা যাবে যে অ্যান্সার মিলবে। যে দিক থেকে যাও তোমার ফলাফল একই হবে, ঠিক আছে? ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, পড়ালেখা করো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করো। Thank you, tata, bye bye.